ঠকিয়েছে, ঠকিয়েছে। আমি দশ সালে এসে বলেছিলাম সিপিএমকে সরান, মমতাকে আনুন, সব করবে। আজকে বলতে এসেছি মমতাকে তাড়ান, জঙ্গল মহল বাঁচান।
আপনার বিভিন্ন এলাকায় ঢুকলেন এবং সেখানকার সাধারণ মানুষের সাথেও তো মানে যা অবস্থা,
আমার সঙ্গে এদের অনেক দিনের সম্পর্ক। মমতা ব্যানার্জি এখানে আসতো না। এখানে দুটো পার্টি ছিল, ঝাড়খণ্ড পার্টি ছিল নরেন হাঁসদার নেতৃত্বে, আর সিপিএম ছিল। এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব ছিল না। আমি দু হাজার দশ সাল থেকে এখানে এসে এসে এই এলাকায় মানুষকে বুঝিয়ে বলেছিলাম যে এই ভদ্রমহিলাকে বিশ্বাস করুন, এ অনেক কিছু করবে। এই ভদ্রমহিলা যে এরকম চোরেদের রানী হবে এরা আমিও জানতাম না, এরাও জানতো না।
জঙ্গলমহলের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে।
নিশ্চিতভাবে আপনি গ্রামে ঘুরে দেখুন না, বাড়ি নেই কেন? মোদিজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে, কেন এরা বাড়ি পায়নি? এই তাকিয়ে দেখুন না বাড়িগুলো। কেন বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছে, বাড়ি বাড়ি শৌচালয় আসেনি? কেন আদিবাসীদের একলব্য স্কুল তৈরি হয়নি? ঝাড়খণ্ডে পর্যন্ত বিরোধী সরকার তারা করেছে। লোধা, শবর এবং প্রাচীন জনজাতি প্রত্যেকটা গ্রামকে মোদিজি মডেল ভিলেজ করেছে। উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে দেখে আসুন, এখানে করতে দেয়নি মমতা ব্যানার্জি, নিজে পারেনি, কেন্দ্রের আদিবাসী কল্যাণের স্কিমগুলো চালু করতে দেয়নি। অন্যদিকে কুর্মী আর আদিবাসী লাগিয়ে রেখেছে।
জঙ্গলের মানুষকে কি আশ্বাস দিচ্ছেন? জঙ্গলমহলের মানুষ
পরিবর্তন করুন। কুড়িটা রাজ্য মোদিজির হাতে দিয়ে দিয়েছে। উড়িষ্যার মুখ্যমন্ত্রী হয়েছে আদিবাসী মোহন মাঝি, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হয়েছে আদিবাসী বিষ্ণুদেব সাঁই, ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছে আদিবাসী দ্রৌপদী মুর্মু। জঙ্গলমহলে পদ্ম ফোটান, সবাই মিলে তাড়ান। জঙ্গলমহলে কোনো গ্রামে যুবক নেই, সব পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। জঙ্গলমহলে স্কুলগুলোর টিচার নেই। জঙ্গলমহলে কুয়া থেকে জল তুলবে কেন আটাত্তর বছর পরে স্বাধীনতার? এই গ্রামেও কুয়া থেকে জল, আমি ওই গ্রামও দেখে এলাম মানিকপাড়াতে, কুয়া থেকে জল উঠবে কেন? জল জীবন মিশন আট হাজার কোটি টাকা দিয়েছে, কেন নলে জল আসবে না এখনো পর্যন্ত? পনেরো বছর রাজত্ব করার পরে কেন গম আটা খাওয়াচ্ছেন? ভারত সরকার গম দিচ্ছে, সে ভালো গমগুলো পাচার করছেন, আর আটাগুলো পোকা গমগুলোকে আটা পেশাই করে প্যাকেটে ঢোকাচ্ছেন। ও তো গবাদি পশুও মুখে দেয় না। এক কেজি করে চাল কমিয়েছেন কেন? সাত কোটি লোককে পশ্চিমবাংলায় মাথা পিছু পাঁচ কেজি চাল অথবা গম নরেন্দ্র মোদীজির ভারত সরকার দেয়, কেন আসবে না? বহু মানুষ এখনো বুড়া ভাতা পায় না কেন? হাজার হাজার টাকার মধ্যে আটশো টাকা তো ভারত সরকার দেয়, দুশো টাকা তো আপনি দেন।
সেখানেও বঞ্চিত করা হচ্ছে।
আপনাকে ঢেলে এরা ভোট দিয়েছে। আপনার এমপি কোথায়? দেড় বছর হয়ে গেছে, কালীপদবাবু কোথায়? খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওই তো।
ঘুমটা দিয়ে দাও, বাইট হয়ে গেছে। হ্যাঁ, ছিল।
রান্না কমপ্লিট পুরো গ্রামকে খাওয়াচ্ছ তো? কে মারা গেল আপনার? কত বয়স ছিল? অসুস্থ ছিল? সঙ্গে আপনি কি করেছেন? বড় আপনি, কি নাম আপনার? কোন গ্রাম?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু
ডাক্তার ওয়াক ভগবানের এরা বাঁচায়, লক্ষ লক্ষ লোককে বাঁচায়।
উনি আমার ভাইপো হয়।
এটা মানিকপাড়া হসপিটালে বললো প্রেসক্রিপশন লিখে ওষুধ দেয় না, বলে বাইরে কিনবে।
বাইরে কিন্তু
তা স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো বলছে সব হয়ে গেছে।
কিচ্ছু হয়নি।
দেখো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ভালো যাচ্ছে, নেটওয়ার্ক যাচ্ছে আসছে।
হুম, হ্যালো হ্যালো,
হুম, দেখো
হ্যাঁ হ্যাঁ,
দেখো ডান দিকে ডান দিকে হচ্ছে,
আপনি হাত লাগান অনেক
না এখানে আসতে হবে না, তুমি এখানে খাচ্ছে এখনই শেষ হয়ে যাবে।
হচ্ছে
যাচ্ছে কি পাওয়ার ডিস্টার্ব, নেটওয়ার্ক নেই।
এসে গেছে, ঠিক আছে।
তোমাকে একটা ভাজা দিতে হবে।
হ্যাঁ,
এই নিয়ে এসো এখানে ভাজা নিয়ে এসো।
এমনি তো সে তো জানে।
আমাকে যা যা দিচ্ছ এখানে তাই ধরো।
আসছে না, নেট আসছে না,
মানে ওই লাইভে ওই লাইভে
আবার কমে গেছে।
গন্ডগোল করে দেবে, বারবার ঢুকে যাচ্ছে।
ভাজা নিয়ে এসো, খোলা ভাজা নিয়ে এসো।
দেখো তো, দেখো আমি আমি করছি, দেখো।
তুই ভালো করে অল্প অল্প অল্প, আমার আর লাগবে না। অল্প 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 অল্প, আমি অনেক কম।